হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই যে দেখেন কিভাবে মুরগির বাচ্চার ঠোঁট কাটা হচ্ছে মেশিনের মাধ্যমে। প্রত্যেকটা বাচ্চার ঠোঁট এই যে ই করে দেওয়া আছে, যাতে এরা ই না করতে পারে, কেউ কাউরে ঠুকরাতে না পারে। আচ্ছা, এই বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স যে হলো পনেরো তারিখ, আজকে যে সতেরো দিন আছে।
সতেরো দিন বয়সী বাচ্চা। এই প্রথমবার ঠোঁট কাটতেছেন নাকি?
হুম,
সতেরো দিনই আমাদের প্রথম ঠোঁট কাটা হচ্ছে। এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি, ব্রয়লার না সরি, হচ্ছে সোনালি, সোনালি মুরগির বাচ্চা। এখানে কতগুলো আছে ভাই?
এক হাজার
টোটাল এক হাজার পিস। মারা গেছে কতগুলো?
মারা গেছে হলো আট পিস।
ও, তাইলে তো অনেক কম মারা গেছে এবার। টোটাল এক হাজার পিস, সতেরো দিন, পঁয়তাল্লিশ দিনই সেল করে দেবো, তাই তো আমরা। এই যে আমাদের সুপারভাইজার সাহেব শামসুল হক, তিনি মুরগি ধরার কাজে এখন নিয়োজিত আছেন।
শামসুদা
এই যে কিন্তু সুপারভাইজারের কথা শুনতেছে না মুরগিতে, একটাও ধরা দেয় রে বাবা, মারা যাবে শামসু ভাই, আস্তে আস্তে ধরেন,
শামসুদা আস্তে আস্তে
মারা গেলে কিন্তু আপনার বেতনের থেকে কাটিয়ে নেওয়া হবে।
এ কোম্পানি তো বেতনের তো কাটা যাবি না, তুই অল্প অল্প করে ধরবি, এক সাইডে ধরবি।
কি ধরা দেবে শামসু ভাই?
হ্যাঁ, যে
ধরার জন্য প্রস্তুত চলতেছে। আরে বাবা, অনেকগুলো ধরেছে।
শালা সরে মুই যাবো তো
এই যে সব এর ভিতরে এনে রাখা আছে। আর এই যে এই সাইড, এই সাইড ক্লিয়ার করে রাখছি।
এক কোনাতে কোনাতে ধরবি, ওখানে কানাই যাক, কানাই গেলে আবার ধরবি।
এইখানে আমরা কি করার পরে মুরগিগুলো ছেড়ে দেওয়া হচ্ছে ঠোঁট হিট দিয়ে, হিটার মেশিনের মাধ্যমে প্রত্যেকটা মুরগির ঠোঁট কাটা হচ্ছে।
এটাকে আবার ওষুধ খাওয়ানো হবে, এই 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 খোট কাটানোর পরে আবার ওষুধ দেওয়া হবে। ফার্স্ট।
দেখি দেখি আস্তে, আমার কাছে একটু দেন। এই যে, এই দেখেন ঠোঁট একদম সুন্দর করে করে কাটা আছে।
হুম,
এরা ঠক ঠুকরাতে পারবে না কেউ কাউরে। তবে বাচ্চার গ্রোথ ভালো আছে আমাদের। সতেরো দিন বয়সের বাচ্চা কিন্তু কি ভালো, ওজন ভালো হয়েছে, প্লাস বাচ্চার দৌড় আছে খুব, বাচ্চা তেমন কোনো রোগ নাই।
এ শালা শোর, এইখানাতে ধরবি, এইখানাতে, ওখানে ওইখানে দেখ, ওখানে বাটা ঘাট।
বাচ্চা দেখছেন সবগুলোই সমান, ছোট বড় হয়নি।
কিন্তু বস ধরতে পারতেছে না।
হ্যাঁ গেছি
শামসু ভাই, একটা নেট নিয়ে আসবেন নাকি? নেট দিয়ে পাকড়াও করে ধরে বসবেন।
না,
হ্যাঁ, ওভাবে কাজ হবে না, মারা যাবে।
মারা যাবেন
মারা গেলে তো আবার আপনার বেতন কাটা যাবে। আরে বিপদ, আমার শামসু ভাই খুব বিপদে আছে, কাজ করলেও জ্বালা, না করলেও জ্বালা।
না করলে
এখন বাচ্চা যদি মারা যায় তাইলে শামসু ভাইয়ের বিপদ, আরো সে সুপারভাইজার।
হুম তো সুয়ার বাজা
এ তো রাইত হয়ে যাবে শামসু ভাই।
লাইট হবে না।
আচ্ছা, এই ঠোঁট কাটার পরে কি ওষুধ খাওয়াবেন?
হাজবেন্ড হাজবেন্ড হুম
ফার্স্ট বেড এ আছে ইসি পানির ভিতর দিয়ে গোলায় গোলায় খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ পানির ভেতর দিয়ে পানি দিয়ে গুলো খাওয়া হবে।
ও, এটা কি ব্যথার ওষুধ নাকি ফার্স্ট বেড, না টিটেনাসের ওষুধ?
হুম ব্যথার ওষুধ, প্যারাসিটামল, প্যারাসিটামল।
কোনটা? ফার্স্ট বেড হচ্ছে ব্যথা।
হুম
এ মুরগির ইসি মানে প্রতিনিয়ত ওষুধের পরে ই করতে হয়, ঔষধ না দিলে কোনো ই হবে না।
ওই এইখানে আছে ধরো, আর এবার থাক, এই কটা হয়ে যা। তুমি ড্রাম রে এক মিনিট বুঝো সুয়ার হয়ে যা। হুম
ইঞ্জেকশন আর দেওয়া লাগবে না এগুলো?
আর একটা আছে বাকি।
ইঞ্জেকশন ও, এখনই একবার দিয়েছেন নাকি ইঞ্জেকশন?
হুম দুইবার দি
ও,
মুরগি হাত ফেলে না না ধরো তো হলো ঠোকানি স্বাদ মিলিয়ে দেবো। হ্যাঁ
এ কাটতে কতক্ষণ লাগতে পারে এক হাজার মুরগির ঠোঁট?
লাগবেন তিন ঘন্টার মতো।
তিন ঘন্টা। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।